জলে নেবে নাকি দিয়ে যায় আলো তুই ছাড়া একলা আমি কেমনে থাকি ভালো এই ভরা নাই তুই কার পাশে কার বুকেতে মাথা রাখি শিকারে ভালো জলে নেজো দিয়ে যায় আলো তুই ছাড়া একলা আমি কেমনে থাকি ভালো এই ভরা যোছ নায় তুই কার পাশে কার বুকেতে মাথা রাখি শিকারে ভালোবেসে তোর মনের পিঞ্জিরায় কারে দিলি ঠাই এত করলি আপন পর করে আমায় তুই ভালো থাকিস বন্ধু আমার সুখে থাকিস রোজ তোর স্বপ্নে আমি আসবো না নিতে তোর খুব